ভিডিওর থাম্বনেল দেখে আপনারা কিন্তু বুঝে গেছেন আজকের ভিডিওটা কি হতে চলেছে। একদম ঠিক দেখেছেন, আবাস যোজনা প্রকল্পে আপনারা যারা প্রথম কিস্তির টাকা পেয়েছেন বা টাকা পেয়ে বাড়ি নির্মাণের কাজ শুরু করে দিয়েছেন, তারা কিন্তু sauchalaya পাবেন, একদম বিনামূল্যে পাবেন সেই sauchalaya। এর জন্য আপনাকে কোনো টাকা দিতে হবে না। তো কিভাবে সেই শৌচালয়ের আবেদন করবেন বা সরকারি গাইডলাইনে কি বলা আছে সেটি আপনাদেরকে দেখাবো আজকের এই ভিডিওতে। আর ভিডিওটি শুরু করার আগে বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে একটা লাইক দেবেন, আর ভিডিওটি সকলের জন্য অনেক অনেক শেয়ার করবেন। আর কে কোথা থেকে দেখছেন এটা কিন্তু অবশ্যই আমায় কমেন্ট করে জানাবেন। তো চলুন ভিডিওটি শুরু করি। প্রথমে আমি আমার স্ক্রিনে Banglar Bari প্রকল্পের যে গাইডলাইনটি আছে, মানে যেখানে বলা আছে যে sauchalaya বা টয়লেট সত্যিই দেবে কিনা, সেটা কিন্তু আমি আমার মুখের কথা বলছি না, এটা কিন্তু সরকারি নির্দেশিকায় বলা হয়েছে। সেটি আমি আমার মোবাইল স্ক্রিনে ওপেন করে নিচ্ছি। দেখুন, এখানে যে গাইডলাইন আছে, পশ্চিমবঙ্গ সরকারের guideline, special secretary Panchayat and rural development দপ্তর থেকে ইস্যু করা হয়েছে। তো এই গাইডলাইনটার একদম নিচের দিকে যদি আমি আসি তাহলে দেখুন এখানে লেখা আছে কনভার্জেন্স এফোর্টস। এখানে বলেছে construction toilets under the Mission Nirmal Bangla initiative, অর্থাৎ Mission Nirmal Bangla প্রকল্প থেকে আপনারা টয়লেটটি পেতে পারেন। এই টয়লেটটি পাওয়ার জন্য আপনাদেরকে সরকার থেকে বারো হাজার টাকা করে দেওয়া হবে। আপনারা বারো হাজার টাকায় একটি পাকা টয়লেট কিন্তু নির্মাণ করতে পারেন। এছাড়াও বলছে coordinate with the P H E department and W B S E D C L for drinking water and electricity supply respectively. এছাড়াও যদি আপনাদের কারো বাড়িতে ইলেকট্রিক কানেকশান না থাকে তাহলে আপনারা ইলেকট্রিক অফিসে গিয়ে যদি যোগাযোগ করেন তাহলে সেখান থেকে আপনারা ইলেকট্রিক কানেকশান পেয়ে যাবেন। আর একটা থাকলো pipeline water connection, drinking water, যেটা পানীয় জল এখন সবার বাড়ি বাড়িতে আমরা দেখতে পাচ্ছি যে পাইপ লাইনের মাধ্যমে জলের যে ব্যবস্থাটা সেটা চালু হয়েছে। তো আপনাদের বাড়িতেও যদি সেই রকম ব্যবস্থা এখনও না পৌঁছে থাকে তাহলে আপনারা বিডিও অফিসে গিয়ে যোগাযোগ করতে পারেন বা পঞ্চায়েতে যোগাযোগ করতে পারেন। তো আমার মেন ইস্যুটা ছিল টয়লেট, sauchalaya, যেটা Mission Nirmal Bangla Toilet, সেই টয়লেট পেতে গেলে আপনাদের কি করতে হবে। এর জন্য আপনাদেরকে একটা সাদা কাগজে বিডিও অফিসে দরখাস্ত দিতে হবে। সেই দরখাস্তে আপনারা কি লিখবেন সেটাও আমি দেখিয়ে দিচ্ছি এই ভিডিওর মাধ্যমে। তো সেই দরখাস্ত আমি এটা লিখে রেখেছি, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এবং পড়ে শুনিয়ে দিচ্ছি। আমি আমার মোবাইল স্ক্রিনে অ্যাপ্লিকেশানটি ওপেন করে নিলাম। আপনারা কিভাবে অ্যাপ্লিকেশানটি বিডিও অফিসে জমা করলে টয়লেটটি পাবেন সেটি দেখিয়ে দিচ্ছি। প্রথমে চিঠি অ্যাড্রেস করবেন সমষ্টি উন্নয়ন আধিকারিক, অর্থাৎ বিডিও স্যারকে আপনারা চিঠি করবেন প্রতি সমষ্টি উন্নয়ন আধিকারিক। তারপরে একটু ফাঁকা দিয়ে সমষ্টি উন্নয়ন লিখে রেখেছি, আপনাদের যে বিডিও অফিস সেই বিডিও অফিসের নামটি ওখানে বসাবেন। তার নিচে দেখুন আরেকটি ফাঁকা জায়গা আছে, ওখানে ঠিকানা লিখে দেবেন। এরপর বিষয়, Banglar Bari গ্রামীণ প্রকল্পে শৌচালয়ের আবেদন। মহাশয় মহাশয়া, আমি মানে আপনার নাম লিখবেন, পিতা বা স্বামী আপনার বাবার নাম, বা আপনি যদি মহিলা হন সেক্ষেত্রে আপনার স্বামীর নাম। তারপরে আছে ড্যাশ গ্রাম পঞ্চায়েত, আপনার যে গ্রাম পঞ্চায়েত সেই পঞ্চায়েতের নাম লিখবেন। তারপরে আছে ড্যাশ গ্রামের স্থায়ী বাসিন্দা, আপনি যে গ্রামে বসবাস করেন সেই গ্রামের নাম লিখবেন। এরপর বলছে আমি Banglar Bari প্রকল্পের একজন উপভোক্তা, আমার Banglar Bari প্রকল্পের আইডি নাম্বার এত। আপনারা যারা সরকারি ঘর পেয়েছেন তাদের কিন্তু একটা আইডি নাম্বার আছে, সেই আইডি নাম্বারটা এই Banglar Bari প্রকল্পের আইডি নাম্বারের পরে যে একটা ফাঁকা ড্যাশ দেওয়া আছে সেই জায়গায় বসিয়ে দেবেন। তারপরে আমি প্রথম কিস্তি ষাট হাজার টাকা পেয়ে আমার গৃহের কাজ এত পর্যন্ত সম্পন্ন করেছি। আপনারা যদি লিন্টেল লেভেল পর্যন্ত করেন তাহলে ওখানে লিন্টেল লেভেল, যদি আপনারা জানালা পর্যন্ত করেন তাহলে ওখানে জানালা পর্যন্ত, বা যদি বাড়ি কমপ্লিট করে ফেলেন তাহলে সেটা লিখবেন। এরপর বলছে কিন্তু আমার নিজস্ব কোনো পাকা শৌচালয় নেই, আপনার কাছে আমার একান্ত অনুরোধ, আমাকে যদি সরকারি প্রকল্পের শৌচালয়টি দেবার ব্যবস্থা করেন তাহলে আমি সরকারি নিয়মে আমার নতুন গৃহের সাথে শৌচালয়টিও নির্মাণ করিব। তার সাথে ডকুমেন্টস আপনারা কী দেবেন, এই যে আবেদনপত্রটা আপনারা করছেন এর সাথে আপনারা ডকুমেন্টস দেবেন আধার কার্ডের জেরক্স, ভোটার কার্ডের জেরক্স, ব্যাঙ্ক অ্যাকাউন্টের জেরক্স, আর হচ্ছে Banglar Bari প্রকল্পের রিসিভ কপি। আপনাদের বাড়িতে যখন সার্ভে হয়েছিল তখন একটা রিসিভ কপি আপনাদেরকে দিয়েছিল, সেই রিসিভ কপিটার জেরক্স কিন্তু আপনারা এর সাথে দিয়ে দেবেন। এরপরে কি আছে নিচে দেখুন পাশে বিনীত লিখে উপভোক্তার স্বাক্ষর, এই উপভোক্তার স্বাক্ষরের ওপরটাই আপনারা আপনাদের সই করে দেবেন আর নিচে একটা ফোন নাম্বার দেবেন। তো এইভাবে আপনারা শৌচালয়ের জন্য কিন্তু আবেদন করতে পারেন। তাহলে আপনারা মিশন নির্মল বাংলা থেকে বারো হাজার টাকার একটি টয়লেট আপনারা পেয়ে যাবেন। তো এই ছিল আজকের ইনফরমেশন। নতুন একটি ভিডিওতে আবার দেখা হবে। আবারও রিপিট করছি, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নতুন একটি ভিডিও নিয়ে আবার ফিরে আসবো।